আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আমাদের আগেও কিন্তু এই মডেলটা ছিল, কিন্তু আগে আমাদের মালয়েশিয়ান উড আর মেহাগুনি কাঠ দিয়ে তৈরি করা ছিল। এখন কিন্তু আমাদের কানাডিয়ান উড বিনিয়ার দিয়ে কিন্তু সম্পূর্ণ ডাইনিং টেবিলটা তৈরি করা আছে। দেখেন টপের ভিতরে কিন্তু কি সুন্দর ডিজাইন করা আছে, চাইলে নিচে নিচনে কিন্তু আপনারা ফুলের টপও রাখতে পারবেন। আর এখানে কিন্তু চেয়ারের ডিজাইনটা কিন্তু অতি চমৎকার করে করা আছে। চাইলে কিন্তু আমাদের রেডি স্টক থেকে নিতে পারবেন। তিন ফিট বাই পাঁচ ফিট হবে গ্লাসের সাইজটা, আর ছয়টা চেয়ার সহকারে কিন্তু আপনারা এই ফুল কমপ্লিট সেটটা আমাদের রেডি স্টক থেকে ঈদের স্পেশাল অফারে কিন্তু নিতে পারবেন। লেকার পলিশ করা আছে, তেঁতুল বিসি কালারের উপরে করা আছে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইন থেকেও কিন্তু বুকিং করে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।